Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। জরুরি একটি মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য Bombino express service লিমিটেডের সম্মানিত চট্টগ্রাম ডিভিশনাল ম্যানেজার রুবায়েত স্যার সহ আমি রওনা হয়ে গেছি dhaka আমাদের অফিসের প্রধান কার্যালয়ের উদ্দেশ্যে। বাংলাদেশ রেলওয়ের shonar bangla এক্সপ্রেসের দুটি টিকিট আমি গতদিনেই কনফার্ম করে রেখেছিলাম। shonar bangla এক্সপ্রেস 787-এ করে আমরা দুজন রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। shonar bangla এক্সপ্রেস 2016 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। 2016 সালে যাত্রা শুরুর পর থেকে dhaka চট্টগ্রাম রুটে বিরতিহীনভাবে এই ট্রেনটি নিয়মিত যাতায়াত করছে। আরামদায়ক যাত্রার জন্য বাংলাদেশ রেলওয়ের সুপ্রসিদ্ধ একটি train এই shonar bangla এক্সপ্রেস। এই shonar bangla এক্সপ্রেসের কোচগুলো কোরিয়ান কোচ। যাত্রা শুরুর 15 মিনিট আগেই আমরা আমাদের নির্ধারিত আসনটি গ্রহণ করি এবং ঠিক সময় মতোই এই ট্রেনটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে তার যাত্রা শুরু করে। এই ট্রেনটিতে দিনের যাত্রায় এসি ও নন এসি দু ধরনের কোচ সংযুক্ত থাকে। তাছাড়া ট্রেনে প্যান্ট্রিকার ও প্রেয়ারের জন্য নির্ধারিত স্থানও রয়েছে। আর রাতের বেলায় এই ট্রেনটিতে স্লিপার অর্থাৎ কেবিন সংযুক্ত হয়। চট্টগ্রাম স্টেশন থেকে যাত্রা শুরুর পর থেকেই বেশ ভালো গতিতেই ট্রেনটি এগিয়ে যাচ্ছে তার গন্তব্যের লক্ষ্যে। এদিকে বিকালের টিফিন সারার জন্য আমি প্যান্ট্রিম্যানের অপেক্ষা না করে নিজেই হেঁটে রওনা হয়ে গেলাম ক্যান্টিনের উদ্দেশ্যে। প্যান্ট্রিকারে যাওয়ার সময় ইঞ্জিন রুম ও প্রেয়ার রুমের মাঝামাঝি এই জানালা দিয়ে খুব সুন্দর বাইরের দৃশ্য ও ট্রেনের গতি উপভোগ করার মতো ছিল। তাই আমিও সুযোগ পেয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর নিরাপত্তাজনিত কারণে ট্রেনের অভ্যন্তরীণ ইঞ্জিন রুম সহ প্যান্ট্রি কার্টের ভেতরের অবস্থা আপনাদের দেখাতে পারলাম না, কারণ ট্রেনের নিরাপত্তা প্রহরী ও স্টাফরা আমাকে নিষেধ করে দিয়েছিল আমি যেন বিনা অনুমতিতে এই ভিডিও শ্যুটগুলো না করি।
তাই নিরাপত্তাজনিত কারণে এই ভিডিও ফুটেজগুলো আমি আপনাদের দেখাতে পারছি না। তবে food কার্ট বা প্যান্ট্রি কার্ট থেকে আমি নিয়ে এসেছি আমাদের জন্য গরম গরম চিকেন ফ্রাই ও চিকেন কাকলেট। যেহেতু আমি প্যান্ট্রি কার থেকে সরাসরি আমাদের টিফিন নিয়ে এসেছি, তাই আমাদের খাবারগুলো যথেষ্ট পরিমাণ গরম ছিল। shonar bangla এক্সপ্রেসে এবারের যাত্রায় প্যান্ট্রি কার থেকে আনা খাবার নিয়ে আমার যথেষ্ট পরিমাণে আপত্তি আছে। কারণ হচ্ছে আমরা যে চিকেন ফ্রাইটি নিয়েছিলাম তার উপরের যে কোটিং তা একেবারে নেই বললেই চলে। এরপর যে কাকলেটটি নিয়েছি ওখানে যথেষ্ট পরিমাণ কালো জিরার উপস্থিতি ছিল, যার কারণে আমি আদতে চিকেনের যে ফ্লেভার তার বিন্দু পরিমাণও পাইনি। তবে এবারের যাত্রায় যে কফিটুকু নিয়েছি তা মোটামুটি মানসম্মত ছিল। দীর্ঘ 5 ঘন্টা যাত্রার পর আমরা পৌঁছে গেলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমরা train থেকে নেমে সোজা চলে গেলাম পার্কিং এরিয়াতে, যেখানে আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের লিটন ভাই। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা shonar bangla এক্সপ্রেসের বিরতিহীন যাত্রায় প্রথম গন্তব্য হচ্ছে বিমানবন্দর স্টেশন। বিমানবন্দর স্টেশন থেকে ট্রেনটি ছুটে যায় তার শেষ গন্তব্য কমলাপুর Rail station এর দিকে। এই যাত্রায় shonar bangla এক্সপ্রেসকে বিদায় জানিয়ে আমরাও রওনা হয়ে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন dhaka শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এটি পুরোপুরি চালু হওয়ার পর বিমান সেবায় যুক্ত হবে নতুন এক মাত্রা। আর ইতোমধ্যে আমরা পৌঁছে গেছি আগের থেকে রিজার্ভেশন দিয়ে রাখা hotel ওয়েস্টার্ন ভ্যালিতে। আমার আগের অফিসিয়াল ট্রিপগুলোতেও আমি এ হোটেলেই থেকেছি, তাই এ hotel সম্পর্কে নতুন করে আর কোনো ব্লগ করিনি। হোটেলে চেক ইন করার সময় রিসেপশনের সকল ফর্মালিটিস শেষ করে আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি এই হোটেলেরই রেস্টুরেন্টে। এই বেলায় রাতের খাবারের মেনুতে আমরা নিয়েছিলাম সাদা ভাত, ডাল, খাসির মাংস, সবজি ও সালাদ। দাম অনুযায়ী খাবারের মান বেশ ভালো।
সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি এই হোটেলেরই রেস্তোরাঁয় আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা সারতে। আমাদের আজকের ব্রেকফাস্টে আমাদের সাথে জয়েন করেছে আমাদের অনারেবল মতিউর স্যার। মতিউর স্যারকে সাথে নিয়ে এই সকালবেলার নাস্তাটা উপভোগ করলাম। হরেক রকমের মেনু দিয়ে সাজানো ছিল আজকের buffet breakfast. Mushroom soup, paratha, আলু ভাজি, ডিম অমলেট, ফ্রাইড রাইস, খিচুড়ি, নুডলস, মুগ ডাল, মুরগির মাংস, কেক, কর্নফ্লেক্স, পাউরুটি, জেলি, বাটার, মধু, সেমাই, হালুয়া, মিষ্টি, কলা, আপেল, পেয়ারা ও তরমুজের শরবত সহ কফির আয়োজন ছিল। রুবায়েত স্যার ও মতিউর স্যারের সাথে hotel ওয়েস্টার্ন ভ্যালিতে বুফে ব্রেকফাস্ট উপভোগ করে রেডি হয়ে গেলাম হেড অফিসের উদ্দেশ্যে। সকালের ঠান্ডা হাওয়া গায়ে মেখে রিকশায় চড়ে পৌঁছে গেলাম আমাদের হেড অফিসে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আমাদের অফিসিয়াল মিটিংটি স্টার্ট হয় এবং আপনারা স্ক্রিনে যে বয়োজ্যেষ্ঠ মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনিই হলেন Bombino express service limited এর সম্মানিত চেয়ারম্যান মুফতি মাহবুব জলিল স্যার। আর ইনি হলেন আমাদের বর্তমানে কোম্পানির স্বপ্নদ্রষ্টা অনারেবল ডিরেক্টর মাহফুজ রিয়ান স্যার। আর বাকিরা সেলস ও মার্কেটিং ডিপার্টমেন্টের কলিগ। দীর্ঘক্ষণের মিটিং শেষে অফিসের ডাইনিং রুমে সব কলিগরা একসাথে বসে পড়লাম দুপুরবেলা পেট পুজো সারতে। dhaka হেড অফিসে একটি কর্মব্যস্ত দিন শেষে আমরা রওনা হয়ে গেলাম আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে। হতাশা ও অপ্রাপ্তির গ্লানি সব দূরে ঠেলে বুকে একরাশ আশার সঞ্চার ঘটিয়ে আমরা রওনা হয়ে গেলাম আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে। এই যাত্রা সত্যিকার অর্থেই স্মরণীয় হয়ে থাকবে, কারণ অনেক নতুন প্রাপ্তি আমাদের অভিজ্ঞতার ঝুড়িতে বাক্সবন্দী হতে এখনও বাকি।
ইট পাথরের নগরীতে সবুজে ঘেরা হাতির ঝিল হয়ে আমরা চলে এলাম বাস কাউন্টারে। শ্যামলী পরিবহনের বিজনেস ক্লাসে টিকিট কেটে আমি আর আমার শ্রদ্ধেয় রুবায়েত স্যার রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। ফিরতি পথে যাত্রাবিরতিতে আমরা নেমেছিলাম কুমিল্লার তাজমহল রেস্টুরেন্টে। যদিও রেস্টুরেন্ট অনুযায়ী খাবারের মান একেবারেই নিম্ন ছিল। কোনো রকম আমাদের টিফিন সেরে আমরা আবারও বাসে চড়ে রওনা হয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। দীর্ঘ 5 ঘন্টার যাত্রা শেষে আমরা অবশেষে পৌঁছে গেছি চট্টগ্রাম। ওই যে দেখা যাচ্ছে চট্টগ্রাম সিটি গেট। এই চট্টগ্রাম সিটি গেট চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্যের সাথে মিশে আছে বহুকাল ধরে। রাত ঠিক 11টা 15 মিনিটে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম জেসির মোড়ে। আর এখানে আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের স্নেহের মিজান ভাই। এবারের অফিসিয়াল ট্রিপের এই শেষ যাত্রা মিজান ভাইয়ের সাথেই শেষ হচ্ছে। এই মধ্যরাতে মিজান ভাইকে ধন্যবাদ ও বিদায় জানিয়ে আমি নেমে পড়লাম আমার বাসার সামনে। এই ভ্লগটি এ পর্যন্তই। শুধু স্মৃতিতে ধরে রাখার জন্য এই ভ্লগটি করা। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানিয়ে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।